আসসালামু আলাইকুম। প্রবাসীদের কেন ইংলিশ শেখাটা ভীষণ প্রয়োজন? বিশেষ করে যারা Saudi Arab, Qatar, Oman, Malaysia সহ আরব দেশগুলাতে আছেন, তাদের জন্য ইংলিশ শেখাটা আরো অনেক বেশি প্রয়োজনীয়। কেন? কারণ শুধুমাত্র ইংলিশ না জানার কারণে অনেক ভালো চাকরি, ভালো বেতন, ভালো সুযোগ সুবিধা হাতছাড়া হয়ে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত আমাদের পেজে মেসেজ পাই যেখানে বিভিন্ন মানুষ, অসংখ্য হাজার হাজার মানুষ বলেন ইংলিশ না জানার কারণে ভালো একটা বেতন, ভালো একটা চাকরি ওনারা পাচ্ছেন না। আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন তো, আপনার একজন বস আছেন যার আন্ডারে আপনি কাজ করেন, ওনাকে যে যদি আপনি কখনো বলেন যে hello boss, I can speak English, I can communicate English with the clients, with the customers, আমি ইংলিশে কথা বলতে পারি, আমি ইংলিশে কাস্টমারের সাথে কথা বলতে পারছি, if you would like to give me any job, I can handle it properly, যদি তুমি আমাকে কোনো কাজ দাও আমি সেই কাজ ভালোভাবে কি করতে পারবো, সম্পন্ন করতে পারবো। Trust me, the boss will give you more salary than the person who is with you. আপনি যার সাথে কাজ করছেন তার চেয়ে আপনি বেশি বেতন পাবেন জাস্ট because আপনার ইংলিশ স্কিল থাকার কারণে। আপনি Bangladesh এ থাকলে যতটা আপনার ইংলিশ প্রয়োজন, আপনি প্রবাসে গেলে তার চাইতে আরো অধিক বেশি ইংলিশের প্রয়োজন। এখন ইংলিশ শেখা নিয়ে আপনাদের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে যে আপনি কিভাবে ইংলিশ শিখবেন, কিভাবে আপনি ইংলিশে কথা বলবেন। আমাদের হাজার হাজার শিক্ষার্থী আছে যারা আগে কখনো ইংলিশ জানতেন না, আগে ভালো করে ইংলিশে কথা বলতে পারতেন না। তাদের মধ্যেও আপনাদের মতো সমান দ্বিধাদ্বন্দ্ব ছিল, তাদের মনেও সমান প্রশ্ন ছিল যে how can we learn English, আমরা কিভাবে ইংলিশ শিখব। আলহামদুলিল্লাহ ওনারা আমাদের ফ্রি ক্লাস করেছেন। ফ্রি ক্লাস করার পর পরিপূর্ণ গাইডলাইন নিয়েছেন। গাইডলাইন নিয়ে ওনারা 4 মাস কঠোর পরিশ্রম করার মাধ্যমে ইংলিশে এখন কথা বলতে পারছেন আলহামদুলিল্লাহ। কারোর প্রয়োজন হয় 4 মাস, কারোর প্রয়োজন হয় 5 মাস, কারোর আবার 2 মাসে দেখা যায় ইংলিশে একটা দক্ষতা চলে আসে। তার মানে আপনারা যারা ইংলিশ নিয়ে অনেক বেশি সংশয়ে আছেন, ইংলিশ নিয়ে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে আছেন, আপনারা অবশ্যই আমাদের ফ্রি ক্লাসে জয়েন করে পরিপূর্ণ গাইডলাইন নিয়ে আপনারা আপনাদের ইংলিশ শেখার জার্নিটা শুরু করুন ইনশাআল্লাহ। ফ্রি ক্লাসে জয়েন করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক প্রবাসীর ইংলিশ পেজ, ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনারা ফ্রি ক্লাসে সিট রেজিস্ট্রেশন করতে পারেন। অনলাইনে কিভাবে ফ্রি ক্লাস করবেন সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সো ফ্রি ক্লাস থেকে পরিপূর্ণ গাইডলাইন নিন এবং ইংলিশ শিখে ভালো একটি পজিশন তৈরি করুন ইনশাআল্লাহ।